আসসালামু আলাইকুম, welcome to my Yummy Mommy Food channel. নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো লইট্টা মাছের রেসিপি। তো এখানে প্রথমে এই লইট্টা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এন্ড এখানে লইট্টা মাছ নিয়েছি 1 কেজি। তো এখন এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তো এই মাছগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি 4টা বড় বড় পেঁয়াজ নিয়েছি। এখন এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। এখন আমি কেটে নিচ্ছি টমেটো। অ্যান্ড এখানে টমেটো নিয়েছি 3টা। তো এই টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। টমেটোগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে 10 থেকে 12টার মতো কাঁচামরিচ নিয়েছি। তো এই কাঁচামরিচকে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিচ্ছি। তো এখানে একটি প্যান বসিয়ে হাফ কাপ তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। তো পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর কিছুক্ষণ আগে যে লইট্টা মাছগুলো কেটে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদের গুঁড়ো, হাফ স্পুন মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব ভালো করে। তো মেখে নেওয়া হয়ে গেলে পেঁয়াজটাও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ স্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদের গুঁড়ো, হাফ স্পুন মরিচের গুঁড়ো। দেওয়ার পরে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মেখে রাখা লইট্টা মাছ। আর এই মাছ কিন্তু খুবই নরম হয়, তাই খুবই সাবধানতার সাথে এটাকে নিয়ে নিতে হবে। তো এখন লইট্টা মাছটা দেওয়ার পর একটু নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচগুলো। দিয়ে এখন এটাকে আবার একটু আলতো হাতে নেড়ে নিচ্ছি যাতে মাছটা না ভেঙে যায়। তো এখন কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। তো টমেটোটা দেওয়ার পর এটাকে আবার কিছুক্ষণ নেড়ে নেব। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন আমি ঢাকনাটিকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব। এই লইট্টা মাছটাকে আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি হাফ কাপ পানি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে এক গ্লাসের চেয়েও অনেক কম পানি দিচ্ছি। আর আপনারা চাইলে পানি দেওয়াটা স্কিপ করতে পারেন।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এটাকে কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো এটাকে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে অ্যান্ড উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। তার আগে আমি একটু ভালো করে একটু আবার নেড়ে দিলাম। আর আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর এটা খেতে জাস্ট অনেক মজার ছিল, মাশাআল্লাহ আর কি বলবো, কারণ মাছটা অনেক তাজা তাজা ছিল, বাজার থেকে এনে ডাইরেক্ট রান্না করলো। অ্যান্ড খাওয়ার সময় এটা এত নরম অ্যান্ড এটা বলার বাহিরে, মাছটা অনেক মজা ছিল মাশাআল্লাহ। তো ফাইনাল এটাকে আমি সার্ভ করে নিলাম অ্যান্ড কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লইট্টা মাছগুলোকে কিন্তু দুইটা নামে বলে, আমি যা শুনেছি আর কি, লোটে অ্যান্ড লইট্টা। তো যাই হোক, আমার কাছে লোটিটাই ভালো লেগেছে, তাই আমি লোটেই বললাম। আর এই লোটে মাছ কিন্তু সামুদ্রিক মাছের মধ্যে একটি মাছ, আর এটি খুবই নরম প্রকৃতির একটি মাছ। তো তাই কেউ যদি রান্না করেন তো অবশ্যই সাবধানতার সাথে এটাকে রান্না করবেন। তো আজকে পর্যন্ত ছিল এতটুকুই, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।